এই যে তার টেবিলের অবস্থা, আমি যতই গুছিয়ে রাখি না কেন সে এলোমেলো করবেই। আর এই চেয়ারটা আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম, ওই দিন কিনে এনেছে নতুন একটা চেয়ার আর কি। আর তার টেবিলের অবস্থা, আমি এগুলো যতই গোছায় রাখি, এই যে কলম এগুলো সুন্দর করে গোছায় রাখি, একটা দিনও গোছানো থাকে না। তো আপনাদের সঙ্গে আমি একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে আমি এই যে হেজাবগুলোতে অনেক সুন্দর করে কাজ করেছি, দেখাই একটু আপনাদেরকে কেমন হয়েছে আমার কাজ। এই যে হেজাবে কাজ করেছি। ঘুম থেকে উঠেছি আজকে অনেক দেরি করে, আমার ঘুম থেকে উঠতে উঠতে একটা বেজে গিয়েছে আসলে, রাত সারা রাত ঘুমানো হয়নি। এই যে হেজাবের কাজটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে সকলে। এটা একটা হেজাব, আর একটা এই যে এটা আরও কাজ করেছি, ওগুলা এগুলোও কমপ্লিট হয়নি অ্যাকচুয়ালি, আরও এগুলোতে করব, একটু হচ্ছে স্টোন বসাবো, এটাতে স্পেশাল স্টোন বসাবো, এটাতে স্টোন বসানো হয়নি। এমনিতেই আমি হচ্ছে শুধু সুতার কাজটা কমপ্লিট করেছি এটা, এই যে। তবে এটার সুতার কাজটা আমার কাছে প্রচুর পরিমাণে কিউট লাগতেছে। আর এখন স্টোন বসা বাকি আছে, যেমন এটাতে বসিয়েছি এরকম, এখানে হালকা একটু বসিয়েছি, আরও এগুলাতে বসাবো, মাঝখানটা পরে হ্যাভি কাজ করব। আমার কাছে যদিও এই লুকটা খুব ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, এটাতে কাজ করেছি। তারপরে আরেকটা ড্রেস, এই যে আমার এটা হচ্ছে হ্যান্ড প্রিন্টেড, এটা কিন্তু আমি কাজ করিনি, এটা অর্ডার দিয়ে নিয়েছিলাম। এটার সঙ্গে শাড়ি আছে, এই যে কাপল সেট আর কি, একটা শাড়ি আর হচ্ছে এটা পাঞ্জাবি, এই যে আমার বরের সঙ্গে। আর এই যে এই থ্রি পিসটাতে হচ্ছে আমি কাজ করেছি ওই দিন, কিন্তু দেখানো হয়নি। তো আমার আবার কাজ করতে অনেক ভালো লাগে। আরও কিছু শেয়ার করি, শুধু থ্রি পিস না, এটা পুরোটাই বের করতে হবে, নাহলে বের হচ্ছে না আর কি। তো আমার মশারি পড়ে গিয়েছে, আমার কাজগুলো দেখাই। এটা কেনা আমি করিনি, এই কাজগুলো আমি করেছি। এটা হচ্ছে বালিশের কাভার, বালিশের কাভারে কাজ করেছি আমি সুতা দিয়ে এটা। আর এই যে ড্রেসটাতে, ড্রেসটা মনে হয় শেয়ার করেছিলাম কিনা মনে পড়তেছে না। এই যে ড্রেসে কাজ করেছি এইভাবে স্টোন দিয়ে, আর নিচে এগুলোতে কাজ করেছি। এই এই যে এই কাজগুলো করেছি সুতা দিয়ে। তো সব থেকে সুন্দর হয়েছে, মানে আমার কাছে ভালো লেগেছে এই যে এই কাজটা, এইটা সুন্দর করে করেছি। ওই বালিশের কাভারগুলো যে দেখলেন, ওগুলা হচ্ছে এই যে এই বেডশিটটার সঙ্গে ম্যাচিং। তো আমি এই কালারটার সঙ্গে ম্যাচিং করে কাভারটা দিয়েছি আর কি। এটাও আমি নিজে কাজ করেছি, দেখতে পাচ্ছেন। আমার ভালোই লাগে কাজ করতে এরকম ড্রেসে।
আর এই থ্রি পিসগুলো অর্ডার করেছি ওই দিন, এখনও আসলে হচ্ছে সেলাই করা হয়নি এগুলো। এই পাঁচটা থ্রি পিস ওই দিন অর্ডার করেছি, এখনও সেলাই করা হয়নি। এই দুইটা শুধু কমপ্লিট সেলাই, এখনও পরিনি আর কি, বাহিরে যাওয়াও হয়নি, পরা হয়নি ওইভাবে। আমার এই কাজগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ড্রেসটা, এই ড্রেসটা কিন্তু আমি নিজে বানিয়েছি। হ্যাঁ, এটা হচ্ছে নেট কাপড় কিনেছি, নেট কাপড় কিনে নিচে ফলস লাগিয়েছি। তারপর এই যে এই এগুলো হচ্ছে লেজ, এই লেজগুলো আমি মনে হয় দশ টাকা না পনেরো টাকা গজ করে কিনেছিলাম এগুলা, আরও কম হবে মেবি, দশ টাকা পাঁচ টাকা এই টাইপের, মনে নেই। অনেকদিন আগে বানিয়েছিলাম ড্রেসটা, তো অনেকদিন পরা হয়নি। তো সাইড দিয়ে আমি স্টোনের কাজ করেছিলাম, স্টোনগুলো তুলে দিয়েছি আর কি, ভালো লাগতেছিল না, এই যে এমন স্টোন ছিল, তো এই জন্য এমন হয়ে আছে কালারটা। তো এই সাইডগুলো দিয়ে কি করলে ভালো লাগবে একটু সবাই সাজেশন দিবেন। হ্যাঁ, পাইপিং লাগাবো নাকি এগুলাতেও পুঁথি বা হচ্ছে স্টোন দিয়ে আবার কাজ করব। এটা হচ্ছে জামার সাইডটা, এই যে এই পাশগুলা জামার সাইডটা। অনেক খুশি, কারণ হচ্ছে গিয়ে আমার কন্টেন্ট মনিটাইজেশন হয়ে গিয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি কন্টেন্ট মনিটাইজেশন হয়ে গিয়েছে। তো অনেক দিন থেকে বড় কোনো ভিডিও দেওয়া হয় না, ভাবতেছিলাম কি বড় ভিডিও করব, বুঝতে পারতেছিলাম না, এই জন্য আপনাদের সঙ্গে এগুলো শেয়ার করলাম। অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।